বেশ কয়েকদিন আগে পড়ন্ত বিকেলে হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম। যাবার উদ্দেশ্য ছিল উলুবেড়িয়া। উলুবেড়িয়াতে এক দাদা বারবার বলেছে যাওয়ার জন্য, কিন্তু যাওয়াই হয় না ওদের বাড়ি। কিন্তু ওদের পাড়াতে একটা কালী পুজো হয় খুব ধুমধাম করে। তো সেই উপলক্ষেই আমন্ত্রণ ছিল আমাদের, আর আমরাও যথারীতি বেরিয়ে পড়েছিলাম। যাওয়ার ঠিক ছিল না, কিন্তু হঠাৎ করে আবার প্ল্যানিং করি, কারণ আমাদের তো হঠাৎ হঠাৎই সব প্ল্যানিং সেট হয়ে যায়। যাই হোক, দাদার বাড়ি পৌঁছে গিয়েছিলাম এবং পৌঁছে গিয়ে ওই সমস্ত ভিডিও করা হয়নি। তারপর দাদার বাড়ি থেকে ডিনার সেরে আমরা গিয়েছিলাম ঠাকুর দেখতে। এই ঠাকুর দেখতে যখন গিয়েছিলাম তখন প্রায় 10:30টার পর, কারণ এটা রক্ষাকালী পুজো এবং এই রক্ষাকালী পুজো দাদাদের ওই দিকে, মানে দাদার বাড়ি অ্যাকচুয়ালি হচ্ছে উলুবেড়িয়া গৌরীপুর। ওখানে তিনটে জায়গায় এই মায়ের পুজো হয়। প্রথম যে ঠাকুর তোমাদের দেখালাম ওখানে একটার পর দিকে বাজি ফোটে প্রচণ্ডভাবে। আর এই ঠাকুরের এখানে, মানে এই যে মায়ের কাছে আমরা এসছি, এই মায়ের কাছে 12টা থেকে 12:30টার পর হয় পাঁঠা বলি। আর এক জায়গায় মাকে আমরা দর্শন করতে পারিনি, কারণ ওই ঠাকুরের জায়গাটা ছিল অনেক দূর। এটা দেখতে পাচ্ছ মোটামুটি এই এত মানুষজন, মোটামুটি 11:30টার পরপরই এত মানুষজনের ভিড়। ওই দাদার কাছ থেকেই শুনলাম রাত যত বাড়বে ততই নাকি মানুষের ঢল বাড়বে, কারণ এটা তো রাতের পুজো। কারণ রক্ষাকালী পুজো মেনলি রাতের দিকে ঠাকুর আসে, তারপর ভোর রাত্রে আবার ঠাকুর বিসর্জন হয়ে যায়। যাই হোক, আমাদের প্রচুরবার বলছিল যে থেকে যাওয়ার জন্য, কিন্তু আমাদের পরের দিন যেহেতু কাজ আছে তো আমরা বেরিয়ে পড়েছিলাম। রাস্তাঘাট দেখো পুরো ফাঁকা। আমরা প্রায় 12:30টার পর পর বেরিয়ে পড়েছিলাম উলুবেড়িয়া থেকে। নদীর ধার দিয়ে যাচ্ছিলাম, পুরো অন্ধকার, আর তার মাঝখানে দূরে দেখো আলো জ্বলছে। মাঝখানে রাস্তাঘাটে আমরা দুজন আছি বাইকে, আর মাঝে মধ্যে একজন দুজন সাইকেল নিয়ে চলে আসছে এদিক ওদিক, আর রাস্তাঘাটে কুকুর বিড়াল এদেরকে দেখা যাচ্ছে। যাই হোক, এইভাবে আমরা চলে এলাম বালি ব্রিজ। তখন বালি ব্রিজের অবস্থাও দেখো, বালি ব্রিজও পুরো ফাঁকা, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আমরা যখন বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম তখন বাজে প্রায় 1:40। আমরা প্রায় 2টোর দিকে ঢুকে যাব বাড়ি আশা করছি, কারণ রাস্তাঘাট যেহেতু ফাঁকা তাই তাড়াতাড়ি পৌঁছে যাব। সবাই খুব ভালো থেকো, আবার পরে কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।